স্বামী তার স্ত্রীকে এমন সাজ দিয়ে মানুষের কাছে আনতেছে যেই সাজে দোকানদার দেখবে, রিক্সাওয়ালা দেখবে, অন্যান্য দশজন পুরুষ দেখবে। হতে তো পারে এর মধ্যে কোনো ব্যক্তি তার সাথে খারাপ কিছু আকর্ষণ হতে পারে, টার্গেট করে রাখতে পারে। সে যদি লোকালয় ছাড়া একাকী পেয়ে যায়, তার উপরে হামলে পড়তে পারে।
কিন্তু আমার মা, আমার বোনেরা নিজেদের দাম বা মানটাকে হয়তো ওরা ওভাবে বুঝতেছে না।
বুঝতেছে না যে
আর দুনিয়া মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। পৃথিবীর সব সম্পদ এর মধ্যে সবচাইতে দামি সম্পদের নাম হলো আল মারআতুস সালিহা, নেককারিনী নারী। আল্লাহ তাআলা সকলকে, আমার মা বোনদেরকে নেককারিনী হওয়ার তৌফিক দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে যিনি আমাদেরকে ধন্য করেছেন, তিনি এদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম ইউসুফি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা আজকে আমাদেরকে মাহে রমাদানের 11তম দিনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকে আপনাদের সামনে যেই টপিক নিয়ে আলোচনা করব তা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে অহরহ মানুষের অনৈতিকতা, জেনা ব্যভিচারের পরিধি অনেকটাই পথ খুলে গিয়েছে। সেজন্য আল্লাহ তাআলার কোরআন থেকে আমরা সুন্নাহ থেকে যে হাদিস এবং তেলাওয়াতকৃত আয়াত আমরা যা আপনাদের সামনে উপস্থাপন করব তা হচ্ছে জেনা এবং ব্যভিচার সম্পর্কে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আমরা মুহতারামের কাছে প্রথমে কিছু কথা নিব জেনা ব্যভিচারের কুফল সম্পর্কে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ওয়া ক্বালা তাআলা الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة। صدق الله العظيم। মুহতারাম, অত্যন্ত সময় উপযোগী একটি বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমাদের এই দেশে বর্তমান সময়ে যেই জেনা, ব্যভিচার এবং অশ্লীলতা, বিশেষত তার চূড়ান্ত রূপ হলো ধর্ষণের মতো নিকৃষ্ট এবং জঘন্য ঘৃণ্যতম অপরাধ।
তার প্রথম সূচনা হলো, মুহতারামও আয়াত তেলাওয়াত করেছেন, আমিও খুতবাতে, সংক্ষিপ্ত খুতবাতে আয়াত পড়েছি। আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার কাছেও যেও না, অশ্লীলতা ব্যভিচারের কাছেও যেও না। তো জিনার প্রথম ধাপ হলো যে অশ্লীল কাজের কাছাকাছি পৌঁছা। আজকে আমাদের সমাজে, আমাদের দেশে বিশেষত নারীদের প্রতি যে পরিমাণ হিংস্র থাবার পরিবেশ কায়েম হয়েছে, এটি অত্যন্ত অমার্জনীয় অপরাধ। এর শাস্তি যদি তথাকথিত পশ্চিমা বিশ্ব আমাদেরকে যেভাবে বোঝায় বা আমরা যেভাবে তাদের বুঝটাকে গ্রহণ করি, এভাবে না হয়ে যদি কোরআন ও হাদিসে আল্লাহ পাক এর যেই চূড়ান্ত শাস্তি, এর ভয়াবহ শাস্তির বিধান দিয়েছেন, সেটি যদি সমাজে বাস্তবায়ন করা যেত, তাহলে হয়তো জেনা ব্যভিচারের এই সয়লাবটা আমাদের দেশে এইভাবে প্রকাশ পেত না।
প্রকাশ পেত না।
তো আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না, কেননা তা অশ্লীল কাজ, এটা বিপদগামিতা। এই অশ্লীলতা কি? আমরা আমাদের সমাজে নারীদেরকে এই পরিমাণ পণ্য হিসাবে রূপান্তরিত করেছি যে আমরা একটা এই পণ্যের এর থেকে শুরু করে তার নিচু জায়গা থেকে শুরু করে একটা শ্যাম্পু বা একটা সাবান বা একটা উদাহরণস্বরূপ যে এই সমস্ত পণ্য আছে, হ্যাঁ, ছোট থেকে ছোট মহিলাদেরকে আমরা বিজ্ঞাপন দিচ্ছি।
ছোট থেকে ছোট পণ্যের মধ্যেও মহিলাদের বিজ্ঞাপন
তো অথচ কালামে হাকিমের মধ্যে এই মহিলা হয় কারো মা অথবা কারো বোন অথবা কারো মেয়ে অথবা কারো স্ত্রী, অথচ কালামে হাকিমের মধ্যে, ইসলামের মধ্যে মা হিসাবে নারীর সম্মান আছে, কন্যা হিসাবে নারীর সম্মান আছে।
সম্মান আছে, এটা প্রদর্শনের বিষয় ছিল না, সম্মানের পাত্র
হ্যাঁ, এটা প্রদর্শনীর বিষয় ছিল না, সম্মানের পাত্র ছিল। এবং কালামে হাকিমের মধ্যে, ইসলামের মধ্যে আল্লাহ পাক নারীকে এত পরিমাণ সম্মান দিয়েছেন, এত পরিমাণ সম্মান দিয়েছেন যে কোরআন আল কারীমের মধ্যে সূরাতুর রিজাল নামে কোনো সূরা নাই, কিন্তু সূরাতুন নিসা নামে স্বতন্ত্র একটা সূরা নাজিল করছেন।
নেই। নিশা
আর নারীদের প্রতি সম্মানসূচক দৃষ্টি রাখার কথা বলেছেন। সম্মান যেহেতু নাই, নারীদেরকে ভোগ্য পণ্য হিসাবে সমাজে প্রতিষ্ঠা করতে চাচ্ছে তথাকথিত পশ্চিমা বিশ্ব, আমরা সেটা অনুসরণ করতেছি এবং আমরা এই অনুসরণের কারণে, হ্যাঁ, এবং কোরআনের আইনকে আমরা বর্বরতা, মহতারাম অত্যন্ত ভালো একটা বিষয়কে সামনে আনছেন যে কোরআনের আইনকে শুধু বর্বরতা না, কোরআনের যেই ইসলামের যে নির্দেশনা, সঠিক নির্দেশনা, যে বৈবাহিক বন্ধনের মাধ্যমে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে মানুষ তার দুনিয়ার যে চাহাত জরুরত সেটা পূরণ করবে।
কোরআনের আইনকে আমরা বর্বরতা মনে করতেছি।
অথচ আমরা এটাকে সীমাবদ্ধ করে রাখছি যে এত বয়স পর্যন্ত বিবাহ দেওয়া যাবে না।
জি, এটা জিনার একটা কারণ।
এটা জিনার অন্যতম একটা কারণ।
18 বছর বয়সের আগে বিবাহ নিষিদ্ধ, কিন্তু অবৈধ মেলামেশা, কালেকশন সব ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, মেলামেশা সব হচ্ছে, সব হচ্ছে। তো এই বিষয়টা কারো শাস্তি হচ্ছে না।
কার শাস্তি হচ্ছে না,
দুনিয়াতে আমাদের দেশে বিষয়গুলোটা এমন হয়ে গেছে যে আপনি যেটা বলেছেন সেটার সাথে আমি সম্পূর্ণ একমত, যে বাল্য বিবাহ হলে, বাল্য বিবাহ তো কোরআন হাদিসে বাল্য বিবাহ বলতে কিছু নেই। নারী যখন বালেগ হয়ে যাবে, তার পরিবার যদি উপযুক্ত মনে করে যে তাকে কোথাও পাত্রস্থ করবে, বিবাহের বয়স আসার পরে সে করতে পারে।
জি করতে পারে,
শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা নিষেধ নাই, বয়সের সীমানা নাই যে 18ই হতে হবে, না হলে বিবাহ দেওয়া যাবে না।
সুস্থ এবং উপযুক্ত,
সুস্থ এবং উপযুক্ত হতে হলে তাকে বিবাহ দেওয়া যাবে। তো এই বিবাহের প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমাদের দেশে বিষয়গুলো আরো যদি আমরা ডিটেলসে যাই, আরো গভীরে যাই, দেখা যায় যে বিবাহের ক্ষেত্রে সামাজিকভাবে নিয়ম নীতি একবারে বড় বেড়াজাল করে যে এত বড় করে বিবাহ দিতে হবে।
জি
তো বিবাহ না করে, বিবাহ না দিয়ে আমরা অবৈধ মেলামেশা বা জেনা ব্যভিচারের পথকে উন্মুক্ত করে রেখেছি।
সুযোগ করে দিচ্ছি।
এই সাথে সাথে শাস্তি নিশ্চিতের বিধান যেটা আলোচনা আসা দরকার বা আলোচনা এসেছে, শাস্তি নিশ্চিতের বিধান হলো কোরআন কর্তৃক যদি কোনো পুরুষ কোনো নারী যদি ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, সেটি যদি অবিবাহিত হয়, তো কোরআনে সূরাতুন নূরের মধ্যে আল্লাহ পাক বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, তাদেরকে 100 বেত্রাঘাত দেওয়া এবং প্রকাশ্যে।
জি, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিআতা জালদা। জি,
আর যদি তারা বিবাহিত নারী পুরুষ হয় তাহলে প্রস্তর নিক্ষেপে হত্যা করা। আমাদের দেশে যারা নারীবাদীরা দর্শকের স্লোগান দেয়, আপনি দেখেন যদি কোরআনে হাকিমের মধ্যে যে নির্দেশনা দেওয়া আছে, নবীজির সুন্নাতে যেটা বাস্তবায়ন হয়েছে, এটা যদি সমাজে একটা বাস্তবায়ন হয়, একজন দর্শককে কোরআন কর্তৃক সর্বোচ্চ শাস্তি আইনের আওতায় আনা এবং সর্বোচ্চ শাস্তি যদি নিশ্চিত করা হয়, তাহলে দেখবেন ধর্ষণের হার কমে যাবে।
প্রকাশ্যে আইনের আওতায় আনা হয়েছে, কায়েম করা
মানুষ আবার এই কথা বলে যে পর্দায় আসলে কি ধর্ষণ হবে না? হতে পারে, হিংস্র থাবায় তো হতে পারে, পর্দায় এসেও হতে পারে, কিন্তু শাস্তি নিশ্চিতের বিধানটাকে বাস্তবায়ন করা উচিত।
হতে পারে। মোহতারাম, এখানে পশ্চিমা বিশ্ব এবং অন্যান্য যে সকল নাস্তিক্যমনা মানুষগুলো আছে, ওনারা মনে করে যে কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি জেনার বিচার করা হয় সেটা একটা বর্বরতা।
জি জি,
তো এই ক্ষেত্রে আমাদের জানা থাকা ভালো যে মানুষের দেহে বিশেষ কোনো অঙ্গে যদি মারাত্মক রকমের ক্যান্সার আক্রান্ত হয়, সেই অঙ্গটাকে ইচ্ছে না থাকলেও কেটে ফেলে দিতে হয়।
হুম,
আর একটা অঙ্গ কেটে ফেলে দেওয়ার মাধ্যমে বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো সেফ হয়, হেফাজতে থাকে, নিরাপদে থাকে।
নিরাপদ থাকে, নিরাপদ থাকে। জি,
তো আজকে যদি জেনার শাস্তি, ব্যভিচারের শাস্তি বা ধর্ষণের শাস্তি যদি এইভাবে কায়েম করা যেত, বাকি মানুষগুলো এভাবে বেঁচে যেত, অথচ এই বিষয়টাকেই পশ্চিমা বিশ্ব হাইলাইট করতেছে মানুষের সামনে যে এটা একটা বর্বরতা।
বেঁচে যেত।
এজন্য আমাদেরকে এই সকল কাজ থেকে বেঁচে থাকতে হবে।
অবশ্যই।
14ই ফেব্রুয়ারির মতো ইন্টারন্যাশনাল ভ্যালেন্টাইন্স ডে, এটা একটা বেহায়াপনার দিবস, এটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। নারীর পর্দাকে, এটা যেন পর্দাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। পর্দাশীল কোনো নারী দেখলে কটাক্ষ করা, তাদেরকে হেয় প্রতিপন্ন করা, এটাও কিন্তু অশ্লীলতারই একটা শামিল। অথচ নগ্ন পোশাকে মানুষ রাস্তায় বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মেয়েরা, মহিলারা, মায়েরা, তাদের ব্যাপারে তাদের কোনো কথা নেই। তো এই জন্যই কিন্তু আমাদের আরো সমস্যাটা হচ্ছে।
জি জি।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াসা সাবিলা, এটা একটা মারাত্মক মন্দ পথ। আজকে প্রিয় দর্শক, আপনারা আছেন আমাদের সাথে, আমরা আছি আপনাদের সাথে পুরো রমজান ব্যাপী আমার সিয়াম অনুষ্ঠানে। আজকে আমরা যেই টপিকের উপরে আলোচনা করছি তা হচ্ছে জিনা, ব্যভিচার, ধর্ষণ এই সংক্রান্ত। তো মোহতারাম, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে জিনা, ব্যভিচার, ধর্ষণ আর জিনার মধ্যে আসলে সংজ্ঞাগত দিক থেকে কিছুটা পার্থক্য আছে।
জি জি।
যেমন কেউ যদি নারী পুরুষ উভয়ের সম্মতিতে বিবাহ বহির্ভূত যেই সম্ভোগ করলো উভয়ের সম্মতিতে, এটা জিনা।
জিনা।
কিন্তু দেখা যাচ্ছে অনিচ্ছাকৃতভাবে কোনো মহিলা পুরুষ কর্তৃক ধর্ষণের শিকার হয়েছে, সেটাও জিনা।
সেটাও জিনা।
কিন্তু এটা হচ্ছে জিনার একটা শাখা।
জি।
এটাকে বাংলা ভাষায় যদিও বলা হয় ব্যভিচার, যদিও বলা হয় ধর্ষণ, কিন্তু ধর্ষণটাকে মানুষে একরকম খুব এটা একটা খারাপ দিক হিসেবে এটাকে ঘৃণার চোখে দেখছে। পক্ষান্তরে নারী পুরুষে মিলিত হয়ে যে আনন্দের সাথে করছে, জিনা করছে, সেটাকে কিন্তু মানুষ এতটা খারাপ মনে করতেছে না, এটাকে এনজয় মনে করতেছে।
কিন্তু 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 বিষয়টা হচ্ছে, আপনার সাথে আমি সম্পূর্ণ একমত, কিন্তু বিষয় হচ্ছে শরীয়তের দৃষ্টিতে যদি নারীর অনিচ্ছা সত্ত্বেও যেটাকে ধর্ষণ বলা হয়েছে সেটা যদি হয়, শরীয়তের দৃষ্টিতে তার যে শাস্তি এবং সাথে সাথে যদি নারী পুরুষ একে অপরে নিজেদের এটাকে কি বলে এই সম্মতিতে যদি জেনা ব্যভিচার করে, সেটা যদি বিবাহিত হয় উভয়ে, তাহলে শাস্তি তো চূড়ান্ত পর্যায়ে মৃত্যু, যে প্রস্তর নিক্ষেপ করে।
জি। জি।
এখানে কিন্তু শরীয়ত কাউকে বাধা দেয় নাই, মানে কাউকে আলাদা করে নাই যে সম্মতিতে করলে বিধান আরোপিত হবে না বা সম্মতিতে না করলে বিধান আরোপিত হবে, বিষয়টা এমন না।
জি। জি। জি।
শরীয়ত এজন্য বলেছে কারণ জিনার পূর্ণ ধাপ যেটা সেটা আমরা বলছি ইনশাআল্লাহ, কিন্তু জিনার এই যে একটা পর্যায়, এ পর্যায়ে হবে কি ইসলামের দৃষ্টিতে আল্লাহ পাক দুনিয়াতে আনার যে নিজাম রেখেছেন, ওই নিজামটা হলো স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্ক।
জি।
এই সম্পর্কের বাহিরে যদি সম্মতিতে এই অবৈধ মেলামেশার পথকে উন্মুক্ত করে রাখা হয়, তাহলে একটা দেশ আপনি যুদ্ধ করে হয়তো ধ্বংস করতে পারবেন, কিন্তু একটা দেশ যুদ্ধ করে ধ্বংস করা যতটা না কঠিন, তার চেয়ে সমাজে বাবার পরিচয়, মায়ের পরিচয় আলাদা করে দেওয়াটা, এটা একটা সমাজকে, একটা রাষ্ট্রকে, একটা জনপদকে ধ্বংস করা আরো তত বেশি সহজ।
জি।
এজন্য আমরা পশ্চিমা বিশ্বের দিকে তাকালে দেখি, ইউরোপ, আমেরিকায় তারা হয়তো অর্থনৈতিকভাবে অনেক বেশি উপরে, কিন্তু তারা তাদের এই বাবা মায়ের পরিচয়ের ক্ষেত্রে দেখা যায় তারা অনেক পিছিয়ে, তারা নিজেদের পরিচয়, বাবার পরিচয় দিতে পারতেছে না।
জি।
এই কারণে তাদের সামাজিক অবক্ষয়, তাদের রাষ্ট্রীয় অবক্ষয় হচ্ছে, আযাব ও গজব আসতেছে। এটা একটা বিষয়। শাস্তির ক্ষেত্রে এই শরীয়ত কোনো এর তারতম্য করে নাই। প্রত্যেকেই অপরাধী যদি অপরাধ করে, সে কি বিবাহিত নাকি বিবাহিত না, সেটা বিবেচ্য বিষয় না, অথবা নিজেদের মধ্যে সম্পর্ক স্থাপন করে করলো নাকি না করলো, সেটা বিবেচ্য বিষয় না। অপরাধী অপরাধ করেছে, তার শাস্তি শরীয়তের দৃষ্টিতে নিতে হবে। আর জেনার প্রথম ধাপ যেটা আপনি বলেছেন, যে জেনার কিন্তু চূড়ান্ত ধর্ষণ পর্যন্ত অনেকগুলো ধাপ আছে, যেটা হাদিসে আসছে, আল আইনাইনি জেনাহুমা আন-নাজর।
নিশ্চিত করতে হবে। ধাপ আছে।
জেনার প্রথম ধাপ হলো দেখা।
দেখা,
দেখার পরিবেশটা কায়েম করলে তো দেখবে, একজন উন্মুক্ত থাকলে তো দেখবে। দ্বিতীয় ধাপ হলো ওয়াল উযুনানি জিনাহুমা আস-সিমা আল ইস্তিমা। হাদিসে বলছে যে জিনার দ্বিতীয় ধাপ কানে শোনা। হ্যাঁ, ওয়াল লিসানি জিনাহুমা আল কালাম, জিনাহুল আল কালাম, যে জবান দ্বারা জিনার অশ্লীল কথা বলা, এটা জেনা। ওয়াল ইয়াদু জিনাহাল আল বাতশ, এই হাতের জেনা হলো স্পর্শ করা।
স্পর্শ করা।
ওয়ার রিজলু জিনাহা আল খাত খুতা, আর পায়ের এই জেনা হলো যে জেনার পথে সে পথ চলা। ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না, কলব দ্বারা জেনা হলো সে কামনা করা, সেটা তার দিলের মধ্যে এই জেনার কথাগুলোকে সে সংকল্প করা, এরাদা আনা। আর চূড়ান্ত পর্যায় হলো ওয়ায়ুসাদ্দিকু, নবীজি বলেন ওয়ায়ুসাদ্দিকু যালিকাল ফারজু ওয়ায়ুকাযযিবুহু, চূড়ান্ত পর্যায় হলো জিনাটা সে তার লজ্জাস্থানের মাধ্যমে বাস্তবায়ন করে অথবা করে না। এটা হলো চূড়ান্ত বিষয়।
জি।
তো এই জন্য খোলাসাতুল কালাম হলো যে জেনার যে পরিবেশ আছে সেই পরিবেশটা থেকে আমরা আমাদের নিজেদেরকে বিরত রাখবো। পুরুষ তার কোরআনে হাকিমের মধ্যে যে আয়াত আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, স্বতন্ত্র আয়াত আবার নারীদের ক্ষেত্রে আছে, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, নারীরা তাদের দৃষ্টিকে হেফাজত করবে, পুরুষরা তাদের দৃষ্টিকে হেফাজত করবে।
সংযত করতে আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না।
এরপরও যদি সমাজে এই নিকৃষ্ট ঘৃণ্য কাজ হয়ে যায়, কেউ করে, সেক্ষেত্রে সে কি উঁচু বংশ না নিচু বংশ সেটা দেখার সুযোগ নাই, শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের দেশে এই উদাহরণ হয়তো মোহতারামের জেহেনে আছে, প্রথিত যশা অনেক বড় ধনাঢ্য ব্যক্তি শুধু জেনা করে নাই, জেনা করে ওই অভিনেত্রীকে মেরেও ফেলছে, শাস্তি নিশ্চিত হয় নাই।
জি।
বড় ছত্র ছায়া রাজনৈতিক পরিচয়ে অথবা বড় মানুষের সাথে সম্পর্ক আছে, বেঁচে গেছে। এরকম যদি হয় তাহলে তো হাজারো ঘটনা এরকম আছে।
হাজারো ঘটনা আছে এরকম, যেমন সেঞ্চুরি অনুষ্ঠানও পালন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সেই বাংলাদেশ, জি,
এটাই হলো সেই বাংলা, সেই বাংলাদেশ যেখানে সেঞ্চুরি অনুষ্ঠানও পালন করা হয়েছে, দর্শনের সেঞ্চুরি অনুষ্ঠান, তাও মিষ্টি বিতরণ করে।
পালন করা হয়েছে। হ্যাঁ, এখানে চমৎকার একটা কথা, সেটা হলো যদি যারা এখন এই পশ্চিমা বিশ্বের বা নারীবাদীরা যে ধর্ষণের বিরুদ্ধে যারা স্লোগান দিচ্ছে এখন কথা কথা, যদি আপনি দেখেন একটা একটা শাস্তি নিশ্চিত করা যায়, তারাই কিন্তু দর্শকদের পক্ষে অবস্থান করবে।
তো মুহতারাম, আমার এখানে কেন যেন মনে হচ্ছে যে এই সকল ফাহেশা কাছ থেকে যা আল্লাহ তাআলা বলেছেন ওয়াসা আসাবিলা ফাহেশাতা ওয়াসা আসাবিলা, এই সকল জেনা ব্যভিচারে ফাহেশা কাছ থেকে আমাদের মাদেরকে বাঁচানোর জন্য, বোনদেরকে বাঁচানোর জন্য, মেয়েগুলোকে বাঁচানোর জন্য পর্দা প্রথার কোনো বিকল্প হতে পারে না।
বিকল্প নেই, শরীয়তের দৃষ্টিতে চলার বিকল্প নাই। পর্দা হবে, পাশাপাশি নারীরা তাদের অবস্থানে সংরক্ষিত থাকবে, ঘরে জরুরতে বাহিরে গেলে সেফটির জন্য, নিরাপত্তার জন্য তার ভাই, তার স্বামী, তার বাবা, যেহেতু বর্তমান সময়টা সবচেয়ে বেশি ভয়ানক, এজন্য আমি মনে করি একবারে একটা ছোট বাচ্চাকেও এখানে আরেকটু বিষয় এড করলে সুন্দর হয় যে আমরা আমাদের বাচ্চাদেরকে, বিশেষ করে মেয়েদেরকে, আমরা একবারে নিজের কাছের লোক বা ভাই অথবা বাবা ছাড়া অন্য কারোর কাছে আমরা নিরাপদ মনে না করা, যে আমার এই সন্তানটা যেন যতই আমার বন্ধু হোক, যতই আমার কাছের কেউ হোক, প্রতিবেশী হোক, তাদের কাছ থেকেও আমার সজাগ দৃষ্টি রাখা যে আমার সন্তানটা নিরাপদ আছে কিনা, নিরাপদে ঘরে ফিরতেছে কিনা, স্কুল মাদ্রাসা থেকে মক্তব থেকে ঘরে আসতেছে কিনা। সাথে সাথে এই ছোট বাচ্চাদেরকেও তাদেরকে কোন দৃষ্টিটা ভালো, কোন টাচটা ভালো টাচ, কোন টাচটা ব্যাড টাচ, মানে এটা বোঝানো যে তোমার এটা কোনো আঙ্কেল যদি তোমাকে কিছু বলে, বলার পরে তার যদি বডি ল্যাঙ্গুয়েজ এরকম হয়, তার যদি কথাবার্তা এরকম হয়, তাহলে এটা কিন্তু ভালো না। এইভাবে পরিবার থেকে বোঝানো, বাবা মা তার সাথে ফ্রি হওয়া, মানে তার নিরাপত্তার খাতিরেই তাকে বোঝানো যে এটা খারাপ স্পর্শ, এটা ভালো স্পর্শ।
বুঝানো
আর সর্বক্ষেত্রেই হলো বাবা মা ছাড়া, ভাই বোন ছাড়া কোনো কারো কাছেই সন্তানকে, বিশেষ করে মেয়ে সন্তানদেরকে নিরাপদ মনে করে ছেড়ে না দেওয়া। আজকাল তো এমন হয় যে বয়ফ্রেন্ডের কাছে মা সন্তান উঠাইয়া দিচ্ছে, বাবা সন্তান উঠাইয়া দিচ্ছে যে যাও, তো তখন দেখা যায় এর দ্বারাই সে দর্শিত হচ্ছে।
দর্শিত হচ্ছে।
আল্লাহ পাক আমাদেরকে
মোহতারাম, এখন আমরা যে জিনিসটা এতক্ষণের কথার মধ্যে উঠে এসেছে তা আমরা বুঝতে পেরেছি যে এ থেকে যদি বাঁচতে হয় তো আমাদেরকে পর্দা প্রথা অবশ্যই পালন করতে হবে।
অবশ্যই পালন করতে হবে।
কারণ পর্দা, অনেকে পর্দাকে বন্দিত্ব মনে করে, আসলে পর্দা বন্দিত্ব নয়, নিরাপত্তার 100 ভাগ গ্যারান্টির নাম হলো পর্দা।
জি জি জি
তো মোহতারাম, আমরা আমাদের টপিক এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ তাআলা তার কোরআন এবং হাদিসের মধ্যে যেই কথাগুলো উঠে এসেছে তার মধ্য থেকে ছোট্ট একটা কথা আমরা হাদিস থেকে জেনেছি। তা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আমাদের সকলের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিন্তু সৃষ্টি করেছিলেন জান্নাতের ঘরের ভিতরে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন দুনিয়ার জমিনে, খোলা ময়দানে, আরাফাতের ময়দানে। আর হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন একটা ঘরের ভিতরে। এর মানে হলো মহিলা সৃষ্টি হয়েছে ঘর থেকে, চতুর্দেওয়ালের ভিতরে ঘর থেকে সৃষ্টি হয়েছে। তার যে যায় দায়িত্ব আছে সে তার ঘরে থেকে পালন করবে, আল্লাহ কর্তৃক দায়িত্বগুলো। এর মানে হলো পর্দা প্রথাকে আল্লাহ তাআলা সৃষ্টি লগ্ন থেকেই মহিলাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। যেহেতু আমাদের মাকে আল্লাহ তাআলা খোলা মাঠে সৃষ্টি করেননি, সৃষ্টি করেছেন জান্নাতের ভিতরে। তা আমাদের মায়েরা যদি এই মর্যাদাটা বুঝতে পারতো, আর যদি আমাদের মায়েরা যদি পর্দার প্রথার প্রতি আরেকটু আগ্রহ হতো, আমার মনে হয় আমাদের পুরুষগুলিও বেঁচে যেত, মনে হয় ভালো হতো।
হ্যাঁ, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। আমরা আমাদের মানে সবচেয়ে দামি জিনিস যেটা, বিশেষ করে স্বর্ণ হোক, অর্থ হোক, ওই দামি জিনিসটা কিন্তু আমরা বাসায় সবচেয়ে সেফ যে জায়গা সেখানে আমরা রাখি, আবার লকার রাখি, আবার চাবিটা ঠিক আছে কিনা দেখি।
সেফ জায়গায় রাখে।
তো আমার মা তো আমার কাছে সবচেয়ে দামি, আমার বোন তো আমার কাছে সবচেয়ে দামি, আমার স্ত্রী তো আমার কাছে সবচেয়ে দামি। আমি কোনো পুরুষ সে যদি দিন ধর্ম নাও পালন করে, সেও চাবে না তার স্ত্রীর দিকে কেউ লোলুপ দৃষ্টি দেখ, তার স্ত্রীকে কেউ কটু কথা বলুক, অশ্লীল কথা বলুক। তো অশ্লীল কথা আমি একদিকে চাচ্ছি না আমার সন্তানকে কেউ অশ্লীল কথা না বলুক, আমার মেয়েকে কেউ অশ্লীল কথা না বলুক, আমার পরিবার কি স্ত্রীকে কেউ অশ্লীল কথা না বলুক। এই যে এখন ঈদ আসবে সামনে, আমরা দেখব যে ঈদের ওই উপলক্ষে স্বামী তার স্ত্রীকে এমন সাজ দিয়ে মানুষের কাছে আনতেছে, যেই সাজে দোকানদার দেখবে, রিক্সাওয়ালা দেখবে, অন্যান্য দশজন পুরুষ দেখবে। হতে তো পারে এর মধ্যে কোনো ব্যক্তি তার সাথে খারাপ কিছু আকর্ষণ হতে পারে, টার্গেট করে রাখতে পারে। সে যদি লোকালয় ছাড়া একাকী পেয়ে যায়, তার উপরে হামলে পড়তে পারে।
কিন্তু আমার মা, আমার বোনেরা নিজেদের দাম বা মানটাকে হয়তো ওরা ওভাবে বুঝতেছে না। আর দুনিয়া মাতা ওয়া খায়রুল মাতা'i দুনিয়া আল মারআতুস সালিহা।
বুঝতেছে না যে আল মারআতু সালিহা,
পৃথিবীর সব সম্পদ, এর মধ্যে সবচাইতে দামি সম্পদের নাম হলো আল মারআতুস সালিহা, নেককারিনী নারী।
সালিহা।
আল্লাহ তাআলা সকলকে, আমার মা বোনদেরকে নেককারিনী হওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন। আজকে 11ই রমজানের এই ছোট্ট টপিকের উপরে আজকে আলোচনা এখানেই কমপ্লিট করলাম। আল্লাহ তাআলার চাহিত আপনারা আমাদের সাথে থাকবেন। 12ই রমজানের অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।